একজন নগণ্য মুরিদ খাদেম। হুজুর কেবলা তেরোশো চুয়ান্ন বাংলায় এসেছিলেন এক অজপাড়া গ্রামে। তিলে তিলে হুজুর কেবলা এই বিশ্ব জাকের মঞ্জিল প্রতিষ্ঠিত করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদাকে সামনে রেখে। হুজুর কেবলার এই সুন্দর আকিদা দেখে দেশের যাকে যাকে অনেক ওলামায়ে কেরাম বিশ্ব জাকের মঞ্জিলে হুজুর কেবলার সোহবতে যান, তরিকা গ্রহণ করেন। আমাদের উস্তাদের মধ্যে অনেকেই সেখানে তরিকা গ্রহণ করেন। আমিও তাদের কাফেলায়, আমি একজন নগণ্য অদম হুজুর কেবলার পবিত্র হাতে বায়াত গ্রহণ করি। হুজুর কেবলার নির্দেশ অনুযায়ী দেশে দেশের বাহিরে অনেক মাহফিলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নিয়ে তরিকতের প্রচারে নিজেকে নিয়োজিত রাখি। অতীব দুঃখের সাথে জানাইতেছি, দুই হাজার একের পহেলা মে হুজুর কেবলা শরীয়তে পর্দা নেন, দারুল বাকায় চলে যান। হুজুর কেবলার ওফাতের পরে হুজুর কেবলা যে আকীদা পোষণ করতেন আহলে সুন্নাত ওয়াল জামাতকে সামনে রেখে, সে আকীদা অনেকটাই এখন আর বিদ্যমান নেই। এখন শিয়াবাদ আস্তে আস্তে দরবারের উপরে কর্তৃত্ব করতেছে, যা আমাদের নজরে আহলে সুন্নাত ওয়াল জামাতের খেলাফ। সাহাবায়ে কেরামদেরকে গালিগালাজ, সাহাবায়ে কেরামদের সমালোচনা, কখনো কখনো নবীদেরকে পর্যন্ত দোষারোপ করা হয়। প্রায় আপনাদেরকে বলতে গেলে তিরিশটির মতো বদ আকীদা থাকার কারণে চিন্তা করলাম যে এই সময় জীবনের এই পর্যায়ে নিজের ইমানকে বাঁচাইবার জন্যে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। অতীতের যত কর্মকাণ্ড, ওয়াজ মাহফিল এবং ভবিষ্যতের করণীয় হিসাবে আমি সেখান থেকে অনেকখানি দূরে সরে গেলাম। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত নামমাত্র কথা বলে এখানকার ওলামায়ে কেরাম যেটা যারা শিয়াবাদের উপরে প্রতিষ্ঠিত, যেটা কখনো মানা যায় না। সম্রাট আকবরের দরবারে আবুল ফজল নামে একজন মৌলবী ছিল, যা দ্বীনে এলাহি প্রতিষ্ঠার জন্যে সহায়ক শক্তি হিসাবে কাজ করেছিল। বর্তমানে ওলামায়ে কেরামদের নেতৃত্বে যারা, তারা এই বদ আকিদা শিয়াবাদ প্রতিষ্ঠার জন্যে তাদের অনেক ভূমিকা আছে। বনানীতে এই বিষয় বরেণ্য ওলামায়ে কেরামদেরকে নিয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দর সাথে অভিযোগগুলি আমরা উত্থাপন করি, ওনারা ব্যবস্থা নেবেন, কিন্তু দেখতে দেখতে প্রায় কয়েক বছর চলে গেল, কোনো ব্যবস্থা নেন নাই। এরপরে আরেকবার দরবার শরীফের আরও কয়েকজন প্রবীণ, তাদের মধ্যে আলী আকবর সাহেব, হাওলাদার সাহেব সহ কেন্দ্রের আরও গণ্যমান্য, এছাড়া ওলামায়ে কেরামদের সমন্বয়ে ত্রুটি বিচ্যুতিগুলি তাদের সামনে পেশ করি। যেহেতু প্রবীণ জাকের যারা সারা দেশে, তারাও এই বিষয়টা তারা অন্তর থেকে তারা চেয়েছিলেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা নিয়ে, হুজুর কিবলার আকীদা নিয়ে দরবার শরীফ পরিচালিত হোক, কিন্তু দৃশ্যমান কিছুই দেখলাম না। তাই আজ আপনাদের সামনে লাইভে দুটি কথা বলার জন্যে, আপনাদের সাথে শেয়ার করার জন্যে হাজির হয়েছি। জীবনের এই পর্যায়ে বাকি জীবনটা দেশের হক্কানি ওলামায়ে কেরামদের সাথে, পীর মাশায়েখদের সাথে থেকে বাকি জীবনের ইমানের সাথে সমাপ্তি কামনা করতে চাই। এজন্যে হক্কানি দরবারগুলির সাথে সম্পৃক্ত থেকে সামনে কর্মকাণ্ডগুলি যেন সম্পাদন করতে পারি, এই জন্য আপনারা দোয়া করবেন। অসুস্থতার কারণে মানুষ ডাক্তারের কাছে যায়, ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী দেখা যায় অসুস্থ লোক সে প্রেসক্রিপশন মেনে চিকিৎসা নেয়। এছাড়াও ডাক্তার মনে করেন অন্য কোনো ডাক্তারের সাথে পরামর্শ যদি করেন সেই ক্ষেত্রেও সমস্যা নাই, তবে একটা প্রেসক্রিপশন ফলো করা খুবই জরুরি, খুবই ভালো। আমরা চার মাযহাবকে হক মনে করি, কিন্তু হানাফি মাযহাবকে আমরা ফলো করি।
আউলিয়ায়ে কেরামদের মধ্যে গাউসে পাক অনেক আউলিয়ায়ে কেরামের দরবারে বরকতের জন্য গিয়েছেন। খাজা বাবা আজমেরি তিনি অনেক আউলিয়ায়ে কেরামের সোহবতে রুহানি দোয়ার জন্যে তিনি গিয়েছেন। তাই হুজুর কেবলার নসিহতের মধ্যেও আছে, তোমরা যদি মনে করো সেইভাবে কোনো বুজুর্গ ব্যক্তির কাছে ফয়েজ হাসিল করতে পারো, চাও তোমরা সেখানেও যেতে পারো। এই দিক থেকে আমি বলবো হুজুর কেবলা অনেক বড় মাফের আল্লাহর ওলি। হুজুর কেবলা কখনো তার রুহানি সন্তানদেরকে হুজুর কেবলা শিকল দিয়ে বেঁধে রাখেন নাই। তাই চার মাযহাবকে সত্য মনে করি, কিন্তু হানাফি মাযহাবকে অনুসরণ করি। বাংলাদেশে অনেক হক দরবার আছে যেগুলাকে হক মনে করি, কিন্তু হুজুর কেবলাকে অনুসরণ করি, হুজুর কেবলার তসবিহ পড়ি। এই এই বিষয়গুলি আপনাদের সাথে আরও শেয়ার করতে চাই। আমি আল্লামা মুফতি আবু নাসের জিহাদি হুজুরের সাথে, ওস্তাদদের সাথে এই বিষয়ে পরামর্শ করেছি। এর আগে এই বিষয়গুলি নিয়ে আল্লামা আলাউদ্দিন জিহাদি সাহেবও দরবার শরীফে এই কথাগুলি উত্থাপন করেছিলেন, কিন্তু ওনাকে একটা সময় আমরা ভুল বুঝতাম।